আমার বন্ধুগণ, আমার বাবাজি, একদিন আমার পয়গম্বর মসজিদে নববীর সামনে বসা, মসজিদে নববীর সামনে বসে আছেন। এ বন্ধু, মসজিদে নববীর সামনে আমার পয়গম্বর বসে আছি। আমার পয়গম্বরের সামনে দিয়ে আহারে কিছু উড়ন্ত মৌমাছি চলে যায়। এই উড়ন্ত মৌমাছি পয়গম্বরের সামনে যখন পড়ে গেল, এই উড়ন্ত মৌমাছি আল্লাহ পাককে ডাক দেয়া বলে, মালিক গো, আমাদের সামনে এমন একজন মানুষ বসা আছে, আল্লাহ এই মানুষটার সাথে আমরা একটু কথা বলতে চাই। এই মুসলমান বন্ধুগণ, আমার বাবাজি, বলেন তো কোনোদিন মানুষের সাথে মৌমাছি কথা বলতে পারে?
কথা বলতে পারে?
বলেন পারবে?
বলেন পারবে?
মৌমাছি কি জবান আছে? বলেন জবান নাই, কিভাবে কথা বলবে?
জবান আছে? বলেন জবান নাই, কথা বলবে?
আল্লাহ পাক মানুষকে কথা বলার শক্তি দান করেছেন।
মানুষকে কথা বলার শক্তি দান করেছে, একে অপরের বিষয়ের তার জবান দ্বারা ভালো
একে অপরের সাথে সকল বিষয়ের আদান প্রদান এবং তার জবান দ্বারা ভালো মন্দ সবকিছু মানুষকে আল্লাহ পাক বলার তৌফিক দান করছে। বলেন কথা ঠিক নেবে ঠিক? এই জন্য পৃথিবীর ভিতরে মানুষ হলো সবচাইতে শ্রেষ্ঠ জাত, এই মানুষ হলো সবচাইতে দামি মানুষ।
এই ভিতরে মানুষ হলো এই মানুষ হলো সবচেয়ে দামি
বলেন কথা ঠিক নেবে ঠিক? আল্লাহ পাক মানুষকে দামি করে বানাইছেন, কিন্তু মৌমাছিকে আল্লাহ পাক কথা বলার মতো তৌফিক আল্লাহ পাক দান করেন নাই।
আল্লাহ পাক মানুষকে দামি করে বানাইছেন, কিন্তু মৌমাছিকে আল্লাহ
তারা গুনগুন গুনগুন করে তারা কি বলেন, এরকমভাবে গান গেয়ে যায়।
নাই, তারা নাই বলেন এরকম ভাবে গান গেয়ে যায়।
কিন্তু মৌমাছির সামনে পয়গাম্বার কি হয়ে গেছেন, পড়ে গেছেন।
কিন্তু মৌমাছির সামনে পয়গাম্বর কি হয়ে গেছেন, পড়ে গেছেন, মৌমাছি উড়ে যাচ্ছে, কিন্তু পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মৌমাছি উড়ে যাচ্ছেন, রসুল সামনে পড়ে গেছেন।
মৌমাছি উড়ে যাচ্ছে, কিন্তু পয়গাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মৌমাছি কি করতেছেন, উড়ে যাচ্ছেন, কিন্তু রসুল সামনে পড়ে গেছেন। এখন মৌমাছি এবং বনের সকল প্রাণী বৃক্ষতরুলতা কিন্তু রসুলকে চেনে।
এখন মৌমাছি বনের সকল প্রাণী রসুলকে চেনে।
বলেন কথা ঠিক না ঠিক?
বলেন কথা ঠিক?
আমরা চিনি না ভিজে কিলিন, বলেন কথা ঠিক না ঠিক?
আমরা চিনি না ভিজে কি বলেন কথা ঠিক না?
চিনি না দেখে কিন্তু আমরা ক্লিন সেভ।
চিনি না দেখে কিন্তু আমাদের ক্লিন কত ধরনের যে মশলা মুখে লাগে মেরে দেয়, বলেন কথা ঠিক না?
কত ধরনের যে মশলা মুখে লাগা মেরে দেয়, বলেন কথা ঠিক না ঠিক? যদি চিনতাম তাহলে এরকম মশলা আমরা কিন্তু মুখে লাগাইতাম না, বলেন কথা ঠিক?
যদি চিনতাম তাহলে এরকম মশলা আমরা কিন্তু মুখে লাগাইতাম না, বলেন কথা মশলা লাগায়, ধরেন বিয়ে বেরিয়ে যাবে, মশলা লাগায়, বিয়ে বেরিয়ে গেলে
আরে মশলা লাগায়, ধরেন বিয়ে বেরিয়ে যাইব, মশলা লাগায়, কিন্তু বিয়ের বাড়ি গেলে মুখের উপরে এত বড় বড় বুরুন ওঠে, কে ওঠে কে?
ওঠে এরকম যে পাউডার ভিটামিন লাগাইছেন, বুড়ো লোক, কারণ যতই লাগায় এই চেহারার ভিতরে যতই মেডিসিন লাগায়, মালিক হলো আল্লাহ।
এরকম যে পাউডার ভিটামিন লাগাইছেন, বুরুন উঠবো কে? কারণ যতই লাগায় এই চেহারার ভিতরে যতই মেডিসিন লাগায়, গোটা ওটার মালিক হলো আল্লাহ। বলেন কথা ঠিক না ঠিক?
বলেন কথা ঠিক না?
মুখে আপনি এরকম সুন্দর করে চকচকা করে মোষ সাইজ করে মোষ সাইজ করে দাড়ি খাটো করে যেতেছে বিয়ান।
মুখে আপনি মুখে আপনি মুখ সাইজ করে মুখ সাইজ করে দাঁড়িয়ে খাটো করে যেতেছে,
একদিন যদি বিয়ান ভালো হয়ে কন্তান এসে, কিন্তু দেখবেন বেশি এটা কথা আমি ভুল বলতেছে, খেয়াল করে দেখবেন।
কিন্তু দেখবেন বেশি কথা খেয়াল করে দেখবেন, আপনি ক্লিন শেভ করে বাড়িতে আসে রাত্রেবেলা দেখবেন মুখটা অনেকের বলেন কথা আহারে, সুন্দর রাখার একমাত্র মালিক হলেন সে রব্বে কারীম।
আপনি ক্লিন শেভ করে বাড়িতে আসে রাত্রে বেলায় দেখবেন মুখটা অনেকের বুরুন ওঠে। বলেন কথা ঠিক না ঠিক? আহারে, এই চেহারা সুন্দর রাখার একমাত্র মালিক হলেন সে রব্বে কারিম। বলেন কথা ঠিক না ঠিক?
বলেন কথা ঠিক দেবে ঠিক?
যত পাউডার আর মেডিসিন আলকাতরা মারাই, আমরা এই চেহারাকে আমরা কি করতে ধরে রাখতে পারবো না।
যত পাউডার বানাই আমরা এই চেহারাকে আমরা কি করতে ধরে রাখতে পারবো না।
আমার সময় মতো আমার চেহারা ঠিকই কি হয়ে যাবে, এরকমভাবে গোস্তগুলো কুচিমুচি হয়ে যাবে।
আমার সময় মতো আমার চেহারা কি হয়ে যাবে, এরকম ভাবে হয়ে যাবে।
বলেন কথা ঠিক নেবে ঠিক? মুসলমান বন্ধুগণ, আমার বাবাজি, এই জন্য মৌমাছি
আমার বাবা
ডাক দে বলে, মালিক গো, এই যে আমাদের সামনে হারে আপনার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ, আয় আল্লাহ, এই পয়গম্বরের সাথে আমরা একটু কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, মৌমাছি তুই কথা বলবি, কথা বলবি, যাও। আহারে আমার দোস্তের সাথে তোরা কথা বলবি, যা যা যাও, তোদের আমি আল্লাহ পাক জবান খুলে দিলাম। জোরে আওয়াজ দা বলেন না সুবহানাল্লাহ, আরো একটা আওয়াজ দা বলেন না সুবহানাল্লাহ। মৌমাছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ মৌমাছির জবানে উত্তর দেয় বলতেছে, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আমার পয়গম্বর মৌমাছি মৌমাছিকে ডাক দে বলতেছে, ও মৌমাছি, আহারে তোমরা উড়ে উড়ে কোথায় চলে যাও? মৌমাছি ডাক দে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আহারে আমরা উড়ে উড়ে কোথায় যাব? আহারে আমাদের যাওয়ার জায়গা হলো বৃক্ষ, আহারে বৃক্ষ তরলতা, ফুল ফল, ফুলের গাছে ফলের গাছে আমরা ওখানে যাই। পয়গাম্বার ডাক দে বলে, ও মৌমাছি, তোমরা বৃক্ষ তরলতা ফুলের গাছে ফলের গাছে যাও, যাওয়ার পর আহারে তোমরা যখন এই বিভিন্ন ফুল থেকে ফল গাছ থেকে আহারে তোমরা এই যে পানিগুলো সংগ্রহ করো, করার পর আহারে এই পানিগুলো তোমরা কিভাবে জমাট করো, কিভাবে তোমরা এই পানিগুলোতে আহারে এই পানিগুলো তিতাযুক্ত পানিগুলো আহারে আরে জমা করিয়া আহারে তোমরা তোমাদের পানিগুলো কিভাবে তোমরা মধুতে রূপান্তরিত করো। মৌমাছি ডাকদা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আহারে আমরা যখন বিভিন্ন ফুলের গাছে ফলের গাছে আমরা চলে যাই, যাওয়ার পর আহারে আমরা বিভিন্ন ফুল গাছের আহারে ফুলের কলির উপরে যখন আমরা পড়ে যাই, বিভিন্ন গাছের আমরা ফুল কলির ভিতরে যাওয়ার পর বিভিন্ন গাছ থেকে তিতাযুক্ত পানিগুলো সংগ্রহ করি, করার পর আমাদের একটা জায়গা আছে, হলো আমাদের জায়গা হলো বিভিন্ন গাছের ডালে আমরা বাসা বাঁধি, আমাদের জায়গায় যাই। আহারে আমরা এই তিতাযুক্ত পানিগুলোকে আমরা কিভাবে মিষ্টিতে রূপান্তরিত করি? বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মৌমাছি ডাক দে বলে, ও নবী গো, আহারে আপনার নামে দরুদের এত মজা, আপনার নামে দরুদের এত ভালোবাসা আর পাওয়ার আর এত মজা, আমরা যতই আপনার নামে দরুদ পড়ি পয়গাম্বার, আহারে এত মজা পাই। এই মজা পাওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন আহারে এই তিতাযুক্ত পানিগুলোকে আল্লাহ রব্বুল আলামিন পরিবর্তন করিয়া আমার আল্লাহ রব্বুল আলামিন আহারে এই তিতাযুক্ত পানিগুলোকে আমার আল্লাহ রব্বুল আলামিন মিষ্টিতে রূপান্তরিত করে দেয়।
আহারে এই আলামিন মিষ্টিতে রূপান্তরিত
সুবহানাল্লাহ। আরো একটু আওয়াজ দা বলেন না সুবহানাল্লাহ।
আরো একটু আওয়াজ।
মৌমাছি ডাক দে বলতেছি, এ রাসূলুল্লাহ, আহারে আপনার নামে দরুদ তো আমরা বারবার যখন আমাদের এই গন্তব্যস্থলে যাইয়া আমরা যখন বারবার আপনার নামে দরুদ শরীফটা বারবার পড়ি, আহারে এই দরুদের বদলতে আমার আল্লাহ রব্বুল আলামিন তিতাযুক্ত পানিকে আমার আল্লাহ রব্বুল আলামিন আহারে মিষ্টিতে রূপান্তরিত করে দেয়।
মৌমাছি ডাক্তার রাসূলুল্লাহ, আহারে আপনার নামে আমরা আমাদের এই যাইয়া আমরা বারবার আপনার নামে আহারে এই আলামিন আমার আল্লাহ রাব্বুল আলামিন আহারে মিষ্টিতে রূপান্তরিত।
সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, একটা মৌমাছি সে কথা বলতে পারে না, তাহলে দরুদের ইবাদত করলে যদি এই তিতাযুক্ত পানিগুলোকে আল্লাহ পাক কি করে দেন, এই দরুদের বরকতে ফজিলতে আল্লাহ পাক তিতাযুক্ত পানিগুলো দূর করে আল্লাহ পাক মিষ্টিতে রূপান্তরিত দূর করে দিতে পারে, তাহলে বলেন তো আমি আর আপনি যদি কি করি, এই দরুদ শরীফ যদি আমি আর আপনি সকাল সন্ধ্যা পড়তে পারি, তাহলে আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই দরুদের ইবাদত করবে আমি পয়গম্বরের সাথে তার হাসর নসর হবে।
হাজিরিন, একটা পারে না, তাহলে দরুদের ইবাদত করলে যদি এই পানিগুলোকে আল্লাহ পাক করে দেন, এই দরুদের বরকতে ফজিলতে আল্লাহ পাক পানিগুলো দূর করে আল্লাহ পাক মিষ্টিতে রূপান্তরিত পারে, তাহলে বলেন তো আমি আর আপনি যদি কি করি, এই দরুদ শরীফ যদি আমি আর আপনি সকাল সন্ধ্যা পারি, তাহলে আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দরুদ ইবাদত করবে আমি পয়গম্বরের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। তাহলে কি আমরা খুশি না বেজার?
তাহলে কি আমরা খুশি না বেজার?
একটু জবান খুলে বলেন না বাবা, খুশি না বেজার?
জবান খুলে বলেন না বাবা, খুশি না বেজার?
এই জন্য দরুদ, আহারে এই দরুদ আমরা কি করব, দরুদের ইবাদত করব, দরুদ শরীফ আমরা কি করব, এরকমভাবে কমপক্ষে আমরা জপার জন্য চেষ্টা করব।
এই জন্য দরুদ, আহারে এই দরুদ আমরা কি করব, আমরা কি করব, এরকম ভাবে
যে সম্মানিত হাজিরিন, এই জন্য দরুদ শরীফ যদি আমি আর আপনি যদি কি করি, সকাল সন্ধ্যা যদি আমরা জপতে পারি, জিকির করতে পারি, আল্লাহ পাক কি করে দিবেন, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাসর নসর করে দিবেন।
সম্মানিত হাজিরিন, এই জন্য দরুদ শরীফ যদি আমি আর আপনি যদি কি করি, সকাল সন্ধ্যা যদি আমরা জপতে পারি, জিকির করতে পারি, আল্লাহ পাক পয়গম্বর
সুবহানাল্লাহ বলেন। তো সম্মানিত হাজিরিন, আমি একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই আয়াতের ব্যাখ্যা সবাই জানেন, এই আয়াতের তরজমা সবাই জানেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, বলতেছেন হে ইমানদার বান্দা ও বান্দিরা, আহারে আল্লাহ পাক বলতেছেন তুমি নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজন আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
এই আয়াতের ব্যাখ্যা জানেন, এই আয়াত সবাই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানু কু আনফুসাকুম নারা, হে ঈমানদার আহারে আল্লাহ পাক নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজন আহালদেরকে জাহান্নামের বাঁচাও।
তো সম্মানিত হাজিরিন, এই জন্য কি করতে হবে, আমি আমার সন্তানকে মাদ্রাসায় দিয়েছি লেখাপড়া করার জন্য, কোরআনে হাফেজ বানানোর জন্য, মাদ্রাসার ভিতরে কি করেছি, সন্তানকে ভর্তি করে দিয়েছি।
হাজিরিন, এই আমি আমার সন্তানকে লেখাপড়া করার জন্য, বানানোর জন্য মাদ্রাসার ভিতরে
বলেন তো দেখি, আমি আপনাদেরকে প্রশ্ন করব, আমরা যারা আমাদের সন্তানকে মাদ্রাসায় পড়ানোর জন্য পাঠিয়ে দিয়েছি, দেখেন এই সন্তান কিন্তু সেই শুদ্ধ করে কোরআন শিখে, কিন্তু এই মাদ্রাসা পড়নেওয়ালা সন্তানের বেশিরভাগ মা আর বাবা সেই শুদ্ধ করে কোরআন পড়তে পারে না।
বলেন তো দেখি, আমি আপনাদেরকে প্রশ্ন করব, আমরা যারা মাদ্রাসায় পড়ানোর জন্য পাঠিয়ে দিয়েছি, দেখেন এই সন্তানকে কিন্তু এই বলা সন্তানের বেশিরভাগ মা আর বাবা সেই সন্তান পারে না, বলেন কথা ঠিক না?
বলেন কথা ঠিক না বেঠিক? তো সম্মানিত হাজিরিন, তাহলে আমাকে নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এবং আমার পরিবার পরিজন সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে।
সম্মানিত হাজিরিন, তাহলে আমাকে নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এবং আমার পরিবার পরিজন সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে।
আমার সন্তানকে মাদ্রাসায় দিয়েছি, সে কোরআনের হাফেজ হয়েছে, কোরআন সেই শুদ্ধ করে পড়লো, কিন্তু আমি সন্তানের এই কোরআনে হাফেজের মা হলাম, বাবা হলাম, কিন্তু আমি কোরআন সেই শুদ্ধ করতে পারি না।
আমার সন্তানকে মাদ্রাসায় সে কোরআনের হাফেজ কোরআন পড়লো, কিন্তু আমি সন্তানের এই কোরআনের হাফেজের মা হলাম, বাবা হলাম, কিন্তু আমি কোরআন পারি না, আমার সন্তান জান্নাতে যাবে, কিন্তু আমার কি অবস্থা হবে?
আমার সন্তান জান্নাতে যাবে, কিন্তু আমার কি অবস্থা হবে? বলেন কথা ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের এই কোরআন সহি করে পড়ার দরকার কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের এই কোরআন
অবশ্যই দরকার।
কিনা বলেন? অবশ্যই দরকার।
খালি আমরা এরকম ভাবে মার্কানিয়া পারাবারি করি, কিন্তু আসল জিনিসের খবর নাই।
খালি আমরা এরকমভাবে মার্কানিয়া পারাপারি করি, আসল জিনিসের খবর
বলেন কথা ঠিক না ঠিক? মার্কানিয়া পাগল, আরে আমরা একদল রিক্সা নিয়ে পাগল, একদল ধানের শীষটা পাগল, একদল নৌকা নিয়ে পাগল, একদল দাড়িপাল্লা নিয়ে পাগল।
মার্কানিয়া পাগল। আরে আমরা একদল রিক্সা নিয়ে পাগল, একদল ধানের শীষটা পাগল, একদল নৌকা নিয়ে পাগল, একদল দাঁড়িপাল্লা নিয়ে পাগল।
বলেন কথা ঠিক না ঠিক?
ঠিক ঠিক।
এদেরকে জিজ্ঞাসা করে দেখেন, দেখবেন কোরআনের খবর নেই, কোথায় কোরআন দিয়ে আমরা কি করুন, দেশ পরিচালনা করুন।
এদেরকে জিজ্ঞাসা করে দেখেন, দেখবেন কোরআন কোরআন
তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, সই শুদ্ধ করে কোরআনে একটা সূরা ফাতিহাও অনেকে বলতে পারবেন।
অনেকে বলতে পারবেন।
তো সম্মানিত হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে এই কোরআন বিষয়ে আমরা কি করব, আলোচনা করব।
সম্মানিত হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে এই কোরআন বিষয়ে আপনাদের আলোচনা করব।
এই কোরআনের বাড়ি আল্লাহ পাক কোথায় রেখেছেন বলেন তো?
আলোচনা এই কোরআনের বাড়ি আল্লাহ পাক কোথায় রেখেছেন বলেন তো?
দি কোরআনের বাড়ি কোথায়?
কোরআনের বাড়ি কোথায়?
হ্যাঁ, লোহে মাহফুজে।
হ্যাঁ, লোহে মাহফুজ।
আল্লাহ পাক এই কোরআন কোথায় সংরক্ষণ করে রেখেছেন?
আল্লাহ পাক কোরআন কোথায় সংরক্ষণ করে রেখেছেন?
লোহে মাহফুজে। কোথায়?
লোহে মাহফুজ। কোথায়?
আল্লাহ পাক ফি লাউহি মাহফুজ।
আল্লাহ পাক ফি লাউহিম মাহফুজ।
আল্লাহ পাক কোথায় সংরক্ষণ করেছেন?
পাক কোথায়
লোহে মাহফুজ।
লোহে মাহফুজ।
আল্লাহ পাক এই কোরআন কত দামি কোরআন করে বানাইছেন, দামি কিতাব আল্লাহ পাক বানাইছেন।
আল্লাহ পাক এই কোরআন কত দামি কোরআন দামি কিতাব আল্লাহ পাক বানাইছেন।
দেখবেন, আমি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন, এই পৃথিবীর সমাজে একটা নিয়ম আছে, যদি আপনি ভালো একটা নেতা অথবা নেত্রীর সাথে যদি ওঠা বসা করেন, দেখবেন সমাজে আপনি যত বড় অপরাধী হন না কেন, ওই নেতার সাথে ওঠা বসার কারণে আপনার সকল বিপদ মাফ।
দেখবেন, আমি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন, পৃথিবীর সমাজে একটা নিয়ম আছে, যদি আপনি ভালো একটা নেতা অথবা নেত্রীর সাথে যদি উঠা বসা করেন, দেখবেন সমাজে আপনি যত বড় ওই সাথে উঠা বসার কারণে আপনার
বলেন কথা ঠিক না বেঠিক? কথা কি ভুল বলতেছি বলেন?
কথা কি ভুল বলতেছি বলেন?
আচ্ছা, তাও বাদ দিলাম। এই গ্রামে সাধারণত যদি একটা মেম্বার থাকে, এই মেম্বারের সাথে যারা কর্মীগুলো মোটরসাইকেল নিয়ে ঘোরে, তেল একটু তেল দিলি পো পো করে ঘোরে, বলেন কথা ঠিক না বেঠিক?
আচ্ছা, তাও বাদ দিলাম। এই গ্রামে সাধারণত যদি একটা মেম্বার থাকে, এই মেম্বারের সাথে যারা কর্মীগুলো মোটরসাইকেল নিয়ে ঘুরে
তাহলে এই পো পো করে ঘুরে না পাঠি, দেখবেন যেখানে যে আমরা মেম্বারের লোক, স্যার আছে কিনা বলেন, কথা বুঝেন, স্যার আছে কিনা বলেন?
তাহলে এই করে ঘুরে না পাঠি, দেখবেন যেখানে যে আমরা মেম্বারের লোক, স্যার আছে কিনা বলেন, কথা বলেন, স্যার আছে কিনা বলেন?
হ্যাঁ, যদি কারো ক্ষমতাশীল মানুষ থাকে, পাওয়ারওয়ালা মানুষ থাকে, দেখবেন তার উসিলা করে দশজন মানুষ কিন্তু ক্ষমতা দেখে তাদের মতো রাজপথ কায়েম করে।
হ্যাঁ, যদি কারো মানুষ থাকে, দেখবেন তার ছেলে করে দশজন মানুষ কিন্তু ক্ষমতা দেখায় তাদের মতো রাজপথ কায়েম করে।
বলেন কথা ঠিক না ভাই ঠিক?
বলেন সম্মানিত হাজিরিন, এই আল কোরআন নাই, এই কোরআন নাই, কিতাব বলেন এই কোরআনের যারা সংস্পর্শে এসে যাবে, এই কোরআনের সাথে যারা এসে যাবে, আল্লাহ পাক বলেন
তো সম্মানিত হাজিরিন, এই আল কোরআন আসলে এখানে কোরআন শরীফ নাই, এই কোরআন এমন একটা গাইড, এমন একটা কিতাব। বলেন এই কোরআনের যারা সংস্পর্শে এসে যাবে, এই কোরআনের সাথে যারা এসে যাবে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ পাক তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করে দেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে দেখবেন অনেক কাপড়ের অনেক কাপড় আমরা কিন্তু শরীরে দামি দামি কাপড় পরি, অনেক দামি, যে কমপক্ষে অনেকের শরীরে হ্যাঁ কাপড় আছে, পরনের যে লুঙ্গি অথবা জামার কাপড় আছে, অনেকে ছয় ছয়শো টাকা বারোশো টাকা পর্যন্ত গজের কাপড় আমরা পরিধান করি।
তাহলে দেখবেন অনেক কাপড়ের অনেক কাপড় শরীরে দামি দামি কাপড় পরে, অনেক দামি, যে কমপক্ষে অনেকের শরীরে হ্যাঁ কাপড় আছে, পরনের যে লুঙ্গি অথবা জামার কাপড় আছে, অনেকে ছয়
বলেন কথা ঠিক না? এই যে আমি পরেছি এটা কম সর্বনিম্ন হলো ছয়শো টাকা গজ।
এই যে আমি পরেছি এটা কম সর্বনিম্ন ছয়শো টাকা।
এটা কয় টাকা?
এটা কয় টাকা?
ছয়শো টাকা গজের এই কাপড়টা আমি যে পরেছি, এই ছয়শো টাকা গজের কাপড়, লাখ লাখ টাকা দামের গজের কাপড় আমি যতই পরি না কেন, কিন্তু কোরআনের সাথে সাদা কাপড় আছে তা হ্যাঁ সেটার দাম হলো মাত্র পঁচিশ টাকা তিরিশ টাকা।
ছয়শো টাকা গজের এই কাপড়টা আমি যে পরেছি, এই ছয়শো টাকা গজের কাপড়, লাখ লাখ টাকা দামের গজের কাপড় আমি যতই পরি না কেন, কিন্তু সাদা কাপড়, হ্যাঁ সেটার দাম হলো মাত্র পঁচিশ টাকা।
বলেন এই ছয়শো টাকা গজের কাপড়ের দামটা বেশি না ওই কোরআনের সাথে যে লাগা ঝুলধান ওটার দাম বেশি?
বলেন এই ছয়শো টাকা কোরআনের সাথে যে লাগা জুতা, ওটার দাম বেশি।
বলেন কোনটার দাম বেশি?
বলেন কোনটার দাম বেশি?
এটা কথা আপনাকে রাগ করতেছেন, বেজার হইতেছেন?
এটা কি বেজার হইতেছে?
তাহলে কোনটার দাম বেশি? কোরআনের সাথে সে মাত্র পঁচিশ টাকা তিরিশ টাকা গজের কাপড় কোরআনের সাথে লাগার কারণে সেই কাপড়ের দামটা আল্লাহ পাকের কাছে কোটি কোটি গুণ মর্যাদা বেড়ে যায়।
কোনটার দাম বেশি? কোরআনের সাথে টাকা গজের কাপড় কোরআনের সাথে লাগার কারণে সেই কাপড়ের দামটা আল্লাহ পাকের কাছে কোটি কোটি গুণ মর্যাদা বেড়ে যায়।
বলেন কথা ঠিক নেবে ঠিক?
বলেন কথা ঠিক সম্মানিত হাজিরিন, একটা কাপড় যদি কোরআনের সাথে লাগার কারণে দামি হওয়ার কারণে তার মর্যাদা বেশি হয়, আমি আর আপনি যদি কোরআনের সাথে সম্পর্ক করি, আমি আর আপনি যদি কোরআনের সাথে আমাদের জীবনকে করতে পারি, আল্লাহ পাক বলেন কোরআন যেমন দামি তোমাদের জিন্দেগি তেমনি আমি দামি বানিয়ে দিয়েছি।
সম্মানিত হাজিরিন, একটা কাপড় যদি কোরআনের সাথে লাগার কারণে দামি হওয়ার কারণে তার যদি মর্যাদা বেশি হয়, তা আমি আর আপনি যদি কোরআনের সাথে সম্পর্ক করি, আমি আর আপনি যদি কোরআনের সাথে আমাদের জীবনকে করতে পারি, আল্লাহ পাক বলেন কোরআন যেমন দামি তোমাদের জিন্দেগি তেমনি আমি দামি বানিয়ে দিই। সুবহানাল্লাহ। আসলে আমরা কোরআনের সাথে আমাদের জীবনকে মিলাইতে পারিনি, আমি আর আপনি কোরআনের সাথে আমাদের জীবন আর চরিত্র আর গঠন মিলাইতে পারি নাই।
আসলে আমরা কোরআনের সাথে আমাদের জীবনকে মিলাইতে পারিনি, আমি আর আপনি কোরআনের সাথে আমাদের জীবন আর চরিত্র আর গঠন মিলাইতে পারি নাই।
এই জন্য আমাদের নামাজে ভালো লাগে না, মসজিদ মাদ্রাসা ভালো লাগে না, ওয়াজের ময়দান ভালো লাগে না, কোরআন হাদিসের কথা ভালো লাগে না, ওলামায়ে কেরামের কথা শুনলে আমাদের গায়ে চুলকানি অ্যালার্জি শুরু হয়ে যায়।
এই জন্য আমাদের নামাজ ভালো লাগে না, মসজিদ মাদ্রাসা ভালো লাগে না, ওয়াজের ময়দান ভালো লাগে না, কোরআন হাদিসের কথা ভালো লাগে না, উলামায়ে কেরামের কথা শুনলে আমাদের গায়ে হয়ে যায়, বোঝা গেল তার দিলের ভিতরে একটু শয়তান কাজ করে।
বোঝা গেল তার দিলের ভিতরে ইবলিস শয়তান কাজ করে। বলেন কথা ঠিক নেবে ঠিক?
বলেন কথা ঠিক না ঠিক?
তো সম্মানিত হাজিরিন, এখান থেকে একজন মানুষ উঠবেন না।
সম্মানিত হাজিরিন, একজন মানুষ উঠবেন না, যারা উঠবেন এক নম্বরে ছুটি আছে।
যারা উঠবেন এক নম্বরে ছুটি আছে। কিসের ছুটি?
কিসের ছুটি?
বিড়ি খাওয়ার ছুটি আছে।
বিড়ি খাওয়ার ছুটি আছে, কিন্তু যে উঠবে বোঝা গেল ওটা হলো ওই দুই নম্বর দলের।
কিন্তু যে উঠবো বোঝা গেল ওটা হলো ওই দুই নম্বর লোকের দল, দলের লোক। এই জন্য সম্মানিত হাজিরিন, কেউ আখিরি মোনাজাত এবং প্রধান বক্তা আসবেন, দেখবেন ভাইরাল বক্তা, এই বক্তার ওয়াজ শুনে যাবেন, একজন মানুষ নড়াচড়া করবেন না ইনশাআল্লাহ।
এই জন্য সম্মানিত হাজিরিন, কেউ আখিরি মোনাজাত এবং প্রধান বক্তা আসবেন, দেখবেন ভাইরাল
আল্লাহ পাক যেন সবাইকে আখিরি যে মোনাজাত পর্যন্ত আল্লাহ পাক আমাকে আপনাকে এখানে ধৈর্যের সাথে আল্লাহ পাক কী করেন এরকমভাবে বয়ান শোনা এবং বোঝার মতো আল্লাহ পাক তৌফিক দান করে।
ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে আখিরি যে মোনাজাত আল্লাহ আমাকে শোনা এবং বোঝার মতো
সবাই বলে আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত যে কথা বলতেছিলাম যে কোরআনটা কেমন দামি, এই কোরআনের সাথে যারা লাগবে তাদেরকে আল্লাহ পাক দামি বানিয়ে দেবেন।
সম্মানিত যে কথা বলতেছিলাম যে কোরআনটা কেমন দামি, এই কোরআনের সাথে যারা লাগবে তাদেরকে আল্লাহ পাক দামি বানিয়ে দেবেন।
এই কোরআনের সাথে যারা লাগবে, যাদের সংস্পর্শ হবে আল্লাহ পাক তাদেরকে দামি বানিয়ে দেবেন।
কোরআনের সাথে যারা লাগবে তাদের সংস্পর্শ হবে, আল্লাহ পাক তাদেরকে দামি বানিয়ে দেবেন।
সুবহানাল্লাহ বলেন। তো মুসলমান বন্ধুগণ, আমার বাবাজি, কোনো দিকে নজর দিবেন না, কোনো দিকে খেয়াল করবেন না।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, বন্ধু, এই কোরআন আমি আল্লাহ পাক এই জমিনের ভিতর আমি আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করে দিলাম।
আমার এই কোরআন আমি আল্লাহ পাক
বলে এমন একটা কিতাব, এই কিতাবের সাথে যাদের জীবন গড়ান হবে, এই কিতাবের সাথে যাদের জীবনকে পরিচালনা করবে, আমি আল্লাহ ওই বান্দা বান্দিদের জিন্দেগি তামাম গুনাহগুলো মাফ করিয়া আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিব।
করে দিলাম। বলে এমন একটা কিতাব, এই কিতাবের হবে, এই কিতাবের সাথে করবে, আমি করিয়া আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেব।
সুবহানাল্লাহ। এই বন্ধুগণ, আমার বাবাজি, যাদের সন্তানগুলো মাদ্রাসায় লেখাপড়া করে, যাদের সন্তানগুলো মাদ্রাসায় আহারে লেখাপড়া করে কোরআনের হাফেজ হয়েছে, আমার আল্লাহ ডাক দেয় বলে, ও কোরআনের হাফেজরা রে, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের হাফেজদেরকে ডাক দেয় বলবে, ও কোরআনের হাফেজ, আহারে আজকে তোমরা কোরআন তেলাওয়াত করা শুরু করে দাও, আজকে তোমরা কোরআন পড়া শুরু করে দাও।
এই আমার বাবাজি, যাদের সন্তানগুলো মাদ্রাসায় লেখাপড়া করে, যাদের সন্তানগুলো মাদ্রাসায় কোরআনের হাফেজ হয়েছে, আমার আলামিন এই কোরআনে হাফেজদেরকে ডাক বলবে, ও কোরআনের হাফেজ, আহারে আজকে শুরু করে দাও, আজকে তোমরা কোরআন শুরু করে দাও।
এই কোরআনের হাফেজগুলো যখন কোরআন শরীফ তেলাওয়াত শুরু করে দিবে, এ বন্ধু,
এই কোরআনের কোরআন শরীফ দিবে, এবং
ও পর্দার আরে মা বোনেরা রে আমার, যেই মুসলমান বন্ধুগণ আমার বাবাজি যার সন্তান মাদ্রাসায় পড়ে কোরআনের হাফেজ হয়েছে, দেখেন কত দামি।
আমার যেই আমার বাবাজি যার সন্তান হয়েছে, দেখেন কত দামি।
আমার আল্লাহ পাক ডাকতে বলে, আহারে তাদের মাতা পিতা, আহারে তারা কত দামি।
আমার আল্লাহ পাক আহারে আহারে কত দামি, পৃথিবীর ভিতরে এত দামি মানুষের মা বাবা হতে পারে না।
পৃথিবীর ভিতরে এত দামি কোনো মানুষের মা বাবা হতে পারে না। যারা কোরআনে হাফেজদের মা কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাক দেয় বলবে, ও কোরআনের হাফেজের, এই কোরআনে হাফেজদেরকে আল্লাহ পাক ডাক দেয় বলবে, ও কোরআনের হাফেজের আরে যা যা ওই যে জান্নাত আছে জান্নাতের ভিতরে প্রবেশ কর।
যারা কোরআনে হাফেজদের মা ময়দানে আল্লাহ পাক ডাক এই কোরআনে হাফেজদেরকে আল্লাহ পাক ডাক যা যা ওই জান্নাত আছে প্রবেশ কর।
এই কোরআনের হাফেজরা ডাক দেয় বলবে, আল্লাহ আমাদের মা বাবাকে ছাড়া আমরা জান্নাতে যাব না, আমাদের মা বাবাকে ছাড়া আমরা জান্নাতের ভিতরে প্রবেশ করব না।
এই কোরআনের হাফেজরা আল্লাহ আমাদের মা বাবাকে ছাড়া আমরা যাব না, আমাদের মা বাবাকে ছাড়া আমরা
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় বলবে, ও কোরআনের হাফেজ রে, যা যা তোর মা বাবাকে নিয়ে তোরা জান্নাতের ভিতরে প্রবেশ কর।
আমার কোরআনের হাফেজ যা যা মা বাবাকে নিয়ে তোরা জান্নাতে।
সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ বলেন না সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজ।
এই জন্য মুসলমান বন্ধুগণ আমার বাবাজি, এ যুবক, এই কোরআন পড়লে আল্লাহ পাক কবরে আযাব আল্লাহ পাক মাফ করে দিবে।
এই জন্য এই কোরআন
এই জামানার ভিতরে, এই বিশ্বের ভিতরে আমার আল্লাহ কোরআনকে নাযিল করে দিয়েছেন।
করে দিবে। এই জামানার ভিতরে আমার কোরআন দিয়েছেন।
আরে তাফসীরের কিতাবের ভিতরে সবচেয়ে বড় তাফসীরের কিতাব হলো তাফসীর ইবনে কাবির।
আরে তাফসীর কিতাবের ভিতরে সবচেয়ে বড় তাফসীর তাফসীর ঠিক না ঠিক?
বলেন কথা ঠিক না ব্যাঠিক? এই তাফসীর ইবনে কাবির, আহারে তাফসীর ইবনে কাবিরের মুসান্নিফ, আহারে ও মুসলমান বন্ধুগণ আমার বাবাজি, এই তাফসীর ইবনে কাবিরের ভিতরে মুসলমান বন্ধুগণ আমার বাবাজি, আহারে মুসান্নিফ রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আমার পয়গাম্বর
এই তাফসীর কাবীর, আরে তাফসীর কাবীর মুসান্নিফ, আহারে ও মুসলমান আমার বাবাজি, তাফসীর ইবনে কাবীর ভিতরে বাবাজি, আরে লিখেছেন আমার
আহারে এক সময় এরকম ভাবে বাড়ির ভিতর থেকে ময়দানের ভিতরে কাজ করার জন্য রওনা করেছেন, ময়দানের দিকে রওনা, কিন্তু হাঁটি হাঁটি পা পা করে যখন রওনা করেছেন ময়দানের দিকে কাজের জন্য, আহারে রাস্তার ভিতর যায়, কিন্তু রাস্তার ভিতর যখন রওনা করেছেন কিছু দূর যাওয়ার পরে মুসলমান বন্ধুগণ আমার বাবাজি, এই যে আপনাদের পাশে কবরস্থান বন্ধু, এইরকম ভাবে একটা কবরস্থান দেখা যায়, একটা কবরস্থান রাস্তার পাশে দেখা যায়।
আহারে থেকে ময়দানের ভিতরে কাজ করার জন্য ময়দানের হাঁটি হাঁটি আরে রাস্তা যায়, রাস্তার রওনা করেছেন। কিছু দূর যাওয়ার আমার বাবাজি এই যে আপনাদের পাশে এইরকম ভাবে দেখা যায়, একটা
আহারে আমার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবরস্থানের পাশ দিয়ে যখন হাঁটি হাঁটি পা পা করে রওনা করেছে, এমন একটা দৃশ্য দেখে এই কবরের ভিতর থেকে আহারে কবরে আযাব, এমন কবরের ভিতর আযাব হয়, এটা পয়গাম্বর
দেখা যায়। আহারে আমার পয়গম্বর মুহাম্মদ ওয়াসাল্লাম এই কবরস্থানের পাশ হাঁটি হাঁটি পা পা করে রওনা করেছে। এমন দেখে এই কবরের কবরে আযাব, এমন আযাব হয়, এটা পয়গম্বর
আহারে এই দুনিয়ার উপরে আহারে বাইরে থেকে এই কবরের আযাবের দৃশ্য পয়গাম্বর বুঝতে পারে।
আহারে আহারে কবরের আযাবের পরে এই পর পয়গম্বর
এই দৃশ্য দেখার পর পয়গাম্বর আবার রওনা করেছেন কাজের উদ্দেশ্যে। এই কাজ থেকে পুনরায় যখন আহারে বাড়ির দিকে আবার রওনা করেছে কাজের শেষে, ওই কবরস্থানের পাশ দিয়ে আবার যখন পয়গাম্বর রওনা করলো, আহারে যখন রওনা করেছে যখন প্রত্যাবর্তন করেছে বাড়ির দিকে, এই কবরস্থানে পাশ দিয়ে যখন রওনা করেছে, এই কবরস্থানের পাশ দিয়ে আবার যখন পয়গাম্বর রওনা করে, মুসলমান বন্ধুগণ আমার বাবাজি, পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আর দ্বিতীয়বার কবরের ভিতর আযাব হয় এটা আমি দেখতে পারি না।
এই কাজ থেকে দিকে আবার কাজের শেষে ওই কবরস্থানের পাশ রওনা করলো। আহারে
কবরের আযাব কি জন্য বন্ধ হয়ে গেল? এ বন্ধু, কবরের ভিতর আযাব পয়গাম্বর দেখতে পারে না। এই যুবক ভাইরা আমার, ও বন্ধুগণ আমার বাবাজি, আমার পয়গাম্বর কবরে পাতে যখন রওনা করলো, আহারে কি জন্য কবরে আযাব বন্ধ হয়ে গেল? পয়গাম্বর যখন বাড়িতে আসলো, সাহাবাই কেরামের সাথে কথোপকথন করতে লাগলো। সাহাবী, আমি একটা কবরে পাশে একবার গেলাম, কিন্তু কবরের ভিতরে আযাব আমি দেখতে পাইলাম, বুঝতে পারলাম। আবার যখন আমি রওনা করেছি কবরের পাশ দিয়ে, কিন্তু কবরের ভিতরে আমি দ্বিতীয়বার আযাব দেখতে পারি না। জোরে বলেন না মারহাবা। আরো একটু আওয়াজ দা বলেন না মারহাবা। কবর পথের যাত্রী তুমি, কবর পথের যাত্রী তুমি, কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। বলেন কথা ঠিক না বেঠিক? আর এটা আওয়াজটা বলেন ঠিক না বেঠিক? আরে আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর যে এক কঠিন মাকান, পড়বে ধরা পাপি তামাম। কবর যায় কঠিন মাকান, পড়বে ধরা পাপি তামাম। সংসার তুড়ি করবার মতো জায়গা সে তো না। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। একটু আওয়াজ দিয়ে বলেন আমার হবা, আমন সুরে আওয়াজ দিয়ে বলেন আমার হবা। এ বন্ধু, আমার পয়গাম্বার আহারে এই কবরের ভিতর আযাব হয় এটা জানার জন্য সাহাবাই কেরামের সাথে কথোপকথন শুরু করে দিল।
আহারে এই সাহাবায়ে কেরামের করে দিল।
সাহাবীকে ডাক দেয় বলে, ও সাহাবী রে, এই কবরের ভিতরে আমি আহারে আযাব দেখলাম, আবার আযাব বন্ধ হয়ে গেল।
সাহাবীকে ও সাহাবীরে, এই কবরের আহারে
এ বন্ধু, কবরের আযাব এমন কঠিন বন্ধুগণ আমার বাবাজি, আহারি রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আপনার নাম শুনেছেন, আমি এখানে রেখে দিলাম, আবার সামনে আমি এই কথাটা বলবো।
হয়ে গেল। কবরের আযাব এমন আহারে আমি এখানে রেখে দিলাম
রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাই আহারে এই তার সাগরেদদের এলাকার ভিতরে মহল্লার ভিতরে সফরে রওনা করেছে, তাদের ছাত্রদের এলাকার ভিতরে ছাত্ররা দাওয়াত দিয়েছে, হুজুরাও একবার আপনাকে আমরা বাড়িতে খাবার খাওয়াবো।
আহারে এই তার সাগরের এলাকার মহল্লার ভিতরে সফরে রওনা এলাকার ভিতরে ছাত্ররা একবার আপনাকে খাবার খাওয়াবো।
রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাই ওই ছাত্রদের বাড়িতে রওনা করেছেন।
রশিদ আলাই ওই ছাত্রদের
যাওয়ার পর ও যুবক ভাই, ও আমার বন্ধুগণ, আমার বাবাজি, ও পর্দার আরে মা বোনেরা আমার, একটু খেয়াল করে কথাগুলো শুনবেন।
ভাই আমার বাবাজি আমার খেয়াল শুনবেন, ওই পর খাবার দেয়, খাবার
ওই ছাত্রের বাড়িতে যাওয়ার পর যখন খাবার দেয়, এই খাবার খাওয়ার পরে মুসলমান বন্ধুগণ আমার বাবাজি, এই খাবার খাওয়ার পরে কিন্তু পানি দেয়, বলেন কথা ঠিক না ব্যাটি?
বাবাজি এই খাবার পানি দেয়, ঠিক রশিদ
রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি যখন খাবারের পাশাপাশি আরে পানি খাবার জন্য গ্লাসটা হাতে নিয়ে নিল, এই গ্লাসটা যখন হাতে নিল, নেওয়ার পর রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাই গ্লাস থেকে যখন পানিটা যখন মুখের ভিতরে দিয়ে দিল, এ বন্ধু, এই পানিটা এমন আশ্চর্য পানি হয়ে গেছে, বলে পানিটা এমন তিতা।
পানি হাতে নিয়ে নিল। এই গ্লাসটা গ্লাস থেকে দিয়ে দিল। এই পানিতে পানি হয়ে গেছে। বলে
রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাই এই ছাত্রদের সাহাবীকে ডাক দেয় বলতেছো, ও আমার ছাত্ররা রে, আমাকে পানি দিয়েছো, কিন্তু আমি যখন পানি খাওয়ার জন্য হারে গ্লাসটা হাতে আমি যখন নিয়ে নিলাম পানি খাওয়ার জন্য, এই পানির কেমন অবস্থা, ভয়াবহ অবস্থা কেন, পানি তিতাযুক্ত হয়ে গেল কেন বাবা?
রশিদ আহমদ আলাই এই ছাত্রদের সাহাবীকে ডাকতে আমাকে পানি দিয়েছো, কিন্তু আমি খাওয়ার জন্য গ্লাসটা হাতে এই পানির কেমন অবস্থা, কেন পানি হয়ে গেল বাবা?
এই যে পাশে কবরস্থান রে বাবা, আহারে আমরা যদি বুঝতাম কবরের আযাবের কথা যদি আমরা বুঝতাম রে বাবা, কবরের আযাবের কথা যদি আমরা বুঝতাম বাবা, আমি আর আপনি কখনো গুনার কাজের দিকে রওনা হতাম না, আমি আর আপনি কখনো মসজিদের সাথে সম্পর্ক ছাড়তাম না।
এই যে পাশে বাবা, আরে আমরা কবরের আযাবের কথা রে বাবা, কবরের আযাবের আমি আর কখনো গুনার আমি আর আপনার
এ বন্ধু,
ছাড়তাম না। এ বন্ধু,
আমি আর আপনি কখনো কোরআন তেলাওয়াত ছাড়তাম না, আমি আর আপনি প্রতিদিন কিন্তু সূরা ইয়াসিন ফজরের পরে তেলাওয়াত করতাম, আমি আর আপনি প্রতিদিন কবরে আযাব থেকে বাঁচার জন্য মাগরিবের পর সূরা ওয়াকিয়া পড়া আমরা ছাড়তাম না, বলেন কথা ঠিক না বেঠি?
আমি আর আপনি কখনো ছাড়তাম না। আমি আর আপনি করতাম। আমি আর আপনি প্রতিদিন জন্য
এ বন্ধুগণ আমার বাবাজি, এই যে রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাই, আরে গ্লাসটা যখন মুখের ভিতর নিয়ে পানি খাওয়ার জন্য আহার ইচ্ছা করলো, এই দিকে দেখেন কি ঘটনা ঘটে গেল।
আমার বাবাজি এই যে আরে গ্লাসটা যখন করলো, এই দিকে ঘটে গেল, পানি
পানি যখন মুখে দেয়, পানিটা তিতাযুক্ত হয়ে গেছে।
পানিটা হয়ে গেছে।
এর ব্যাখ্যা জানার জন্য আহারে লোক সকল পিড়াপিড়ি করে, হুজুর আপনি পানি খাওয়ার জন্য গ্লাসটা হাতে নিলেন, কিন্তু আপনার গ্লাসের পানি তিতাযুক্ত হলো, কারণ কি?
এর ব্যাখ্যা আপনি পানি খাওয়ার হাতে নিলেন, কিন্তু আপনার হলো কারণ কি?
রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাই আল্লাহ আলা মানুষ।
রশিদ আহমদ
এই যুবক ভাইরার আমার বন্ধুগণ, আমার বাবাজি।
মানুষ এই যুবক ভাইরা।